আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে। অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং আবেদন করতে কত টাকা লাগবে, কত তারিখের ভিতরে আবেদন করতে হবে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওতে বলবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং পদসংখ্যা আমি পর্যায়ক্রমে বলতেছি। এক নম্বরে টেকনিশিয়ান, বেতন ভাতা গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: বিজ্ঞান বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা। ইউডিএ দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি। স্নাতক তৎসহ এক বছরের অভিজ্ঞতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসহ শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে কমপক্ষে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ এবং টাইপে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে তেইশটি ও আঠাইশটি শব্দ লিখনের গতি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা একুশটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসহ ইংরেজি টাইপে প্রতি মিনিটে পঁয়ত্রিশ শব্দ গতিসম্পন্ন ও বাংলায় পঁচিশ শব্দ লিখনের গতি। ড্রাইভার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা দুটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদসংখ্যা চারটি, অষ্টম শ্রেণী pass. Lab attendant, P P attendant helper আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদসংখ্যা পাঁচটি, অষ্টম শ্রেণী পাস।
প্লাম্বিং হেল্পার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, তৎসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা। মালি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার বিশ হাজার দশ টাকা বেতন, গ্রেড বিশ, পদসংখ্যা দুটি, অষ্টম শ্রেণী পাস ও তৎসহ উদ্যান রচনায় অভিজ্ঞতা। অনলাইনে আবেদন গ্রহণের শুরু তারিখ বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করতে তিনশো পূরণ তিনশো পিক্সেলের ছবি প্রয়োজন হবে এবং তিনশো পূরণ আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন হবে। আপনারা ফোন থেকে কিভাবে এই ছবি এবং স্বাক্ষর তৈরি করবেন সে সম্পর্কে আরও একটি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিব, যাতে আপনারা নিজের ফোনের মাধ্যমে নিজে আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে থেকে আবেদন শুরু হয়েছে। এক থেকে পাঁচ নং বর্ণিত পদের জন্য দুইশো টাকা কর্তন করা হবে এবং এস এম দুইটি এস এম এসের জন্য তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা প্রযোজ্য। এবং বাকি বাকি পদের জন্য একশো টাকা কর্তন করা হবে এবং এস এম এস সহ একশো মোট একশো বারো টাকা কর্তন করা হবে। কিভাবে আবেদন করতে হবে এখানে টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। যদি কোনো বিষয় বুঝে না থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং নিত্য নতুন চাকরির ভিডিও নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।